রমজানের আগে বাণিজ্য মেলা শুরু হয়েছে, আর আমি গিয়েছিলাম রমজানের আগে এবং রমজানের পরে। কিন্তু কিনতে গিয়েছিলাম একটা জিনিস, কিনে নিয়ে আসলাম আরেকটা জিনিস। এখন কেন কিনলাম, কত দিয়ে কিনলাম, সব কিছুই থাকবে এই ভিডিওতে। আর রমজানের শুরুর দিকে আমি একা একাই গিয়েছিলাম একটা জিনিস কিনতে, আর সেটা হচ্ছে একটা হিজাব। এখন যখন আমরা আগে তিন বন্ধু একসাথে গিয়েছিলাম, সেখানে হিজাবটা দেখেছিলাম, ভালোই লাগছিল। কিন্তু এবার যাওয়ার পর দেখি যে পুরা খোলা মেলা খালি পড়ে আছে। সদাগররা আগে যেরকম হকার মার্কেটের মতো ডাকতো, কিন্তু এখানে কেউ ডাকছে না, যে যেভাবে পারতেছে মানে চুপচাপ বসে আছে, মোবাইলে সময় কাটাচ্ছে। এদিকে আমরা যারা মানে কয়েকজন হাতে গোনা কয়েকজন এখানে গিয়েছি, তো দেখা যাচ্ছে যে ওদের মধ্যে আমরা কাস্টমাররাই বেশি, ওরা একদম কম। আর এদিকে একটা কাচ্চি ডাইন খুলছিল, সেটা আমি ওই মুহূর্তে শ্যুট করি নাই। তো কাচ্চি ডাইন একদম চেয়ার টেবিল গুছাই মানে বন্ধই করে রাখছে এক হিসাবে। এরপর আমি এই যে জিনিসটা কাঠের, এটা দিয়ে মূলত আপনি ভর্তা বা যে কোনো আইটেম আপনি পেশার জন্য ব্যবহার করা যায়। তবে এটা কোথায় পেশবেন, পাটাতে নয়, এটা একটা প্লেটের মতো একটা পাটা না কি আমি জানি না, ওইটার মধ্যে এটার ধরেন আপনি শুটকি ভর্তা যে কোনো কিছু করবেন, তো ওইটার মধ্যে এটা দিয়ে ঘষা দিলে হয়ে যাবে, তাই এটা নেওয়া। আর এটা দিয়ে যেটার মধ্যে বানাই প্লেটের মতো, সেটা আমি আপনাকে এখানে স্ক্রিনে দেখাই দিব যে এটা দেখতে কীরকম। আর এরপর আমি ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা বইয়ের স্টল দেখলাম। তো পুরো মেলা জুড়ে অনেক ঘোরাঘুরি করলাম, শুধুমাত্র বাতিঘর ছাড়া আর কোনো স্টল দেখি নাই। কিন্তু ওই দিন এই স্টলটা দেখে ফেলেছি, তাই ভাবলাম যে এখান থেকে দেখি কিছু একটা পাওয়া যায় কিনা, হয়তো সাশ্রয়ী রেটে পাওয়া যেতে পারে। তো আমার কাছে একটা বই ছিল ইংলিশ the secret. তো ইংলিশ তো আমি পড়বো, কিন্তু আমার অনেক সময় লাগে। হয়তো দেখা যায় বাংলা একটা বই আমি ছয় সাত দিনে পড়ে ফেলছি, কিন্তু একটা ইংলিশের বই পড়তে আমার এক মাস সময় লাগে, যেটা আমার অতীত অভিজ্ঞতা থেকে। তো আমি ভাবলাম যে আমার কাছে যেহেতু ইংলিশটা আছে, আমি এটার বাংলা ভার্সনটাও নিই। তো বাংলা ভার্সনটা নিলাম। তারপর পুরো মেলা ঘুরতেছি, এখন ঘুরতে গিয়ে একটা মজা পাচ্ছিলাম, সাথে কেউ নাই এটার জন্য একটা আফসোস ছিল। কিন্তু এই যে আইসক্রিমের দোকান বা খেলনা যত কিছুর দোকান আছে সবগুলো নিরামিষের মতো বসে আছে, মানে দোকানপাট চারপাশ একদম মানে শূন্যতায় ভরা, এখানে বিক্রি বাট্টা কিচ্ছু নাই, সারাদিন বসে থাকে। আমি এমনও দেখেছি যে বড় বড় শোরুমের শোরুমের মতো যে স্টলগুলো বসছে, সেখানে যতগুলো ছেলে মেয়ে আছে সবাই মানে ঝিমাচ্ছে, টেবিলে বসে কাত হয়ে পড়ে আছে। আমি ওই মুহূর্তগুলো ভিডিও করি নাই, কারণ ওরা মাইন্ড করতে পারে। তো পুরা মেলা জুড়ে এরকমভাবে নীরবতা আর এরকম খালি শুনশান কখনো দেখার সুযোগ হয় নাই। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে কয়েকটা প্লেট। তো আরএফএলের দোকান থেকে আসলে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আমি তিনটা প্লেট নিয়েছিলাম, যেহেতু যেহেতু মেলার এখন শেষ মুহূর্ত, তাই এই প্লেটগুলো নেওয়া। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।